আপনি WhatsApp চালাতে চান কিন্তু আপনার ফোন নাম্বার ব্যবহার করতে চান না, তাই তো? তাহলে আপনি সঠিক ভিডিওতে আসছেন। এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফোন নাম্বার ছাড়া WhatsApp অ্যাকাউন্ট খুলবেন। এতে যেমন সুবিধা তেমন ঝুঁকিও আছে। শুধু সুবিধার কথা মাথায় রাখলে হবে না, আর ঝুঁকিগুলো কোনো সাধারণ ঝুঁকি না, খুব মারাত্মক ঝুঁকি, এবং এই ঝুঁকিগুলোর সমাধানও আছে। চলুন মূল ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। ভিডিওর শুরুতে কিন্তু আমি সুবিধার ব্যাপারেই বলবো এবং দেখাবো, আর ভিডিওর শেষে আমি ঝুঁকির ব্যাপারেই বলবো এবং এই ঝুঁকির সমাধানের ব্যাপারেও বলবো। সো তার জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। অর্ধেক ভিডিও দেখে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে পরে যদি সমস্যায় পড়েন সেক্ষেত্রে আমি দায়ী না। Okay, let's go. আপনি আপনার ফোন নাম্বার ব্যতীত একটি WhatsApp অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন, কিন্তু WhatsApp ফোন নাম্বার ছাড়া অ্যালাউ দিবে না অ্যাকাউন্ট ক্রিয়েট করার। তবে আপনাকে একটি ভার্চুয়াল ফোন নাম্বার ব্যবহার করতে হবে। ভার্চুয়াল ফোন নাম্বার আপনি কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে ম্যানেজ করে দিব। তার আগে আপনি বলুন, আপনাকে যদি একটি ফোন নাম্বার দেওয়া হয় আপনি কি আপনার WhatsApp এ একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন ওই ফোন নাম্বার দিয়ে? যদি পারেন তাহলে আপনি এখনই চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করবেন টেক্সট মি। এটা লিখে সার্চ করলে আপনি বিভিন্ন প্রকার অ্যাপ্লিকেশন এখানে পেয়ে যাবেন। জাস্ট এই লগো দেখে আপনি এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, মানে ইনস্টল করে নেবেন। সো টেক্সট মির মতো আরও তিনটা অ্যাপ্লিকেশন আপনাদেরকে বলে দিচ্ছি এটা ইনস্টল হতে হতে। দু নাম্বার অ্যাপটি হচ্ছে সেকেন্ড লাইন, তিন নাম্বারটা হচ্ছে টেক্সট প্লাস, চার নাম্বারটা হচ্ছে গুগল ভয়েস। এছাড়াও এই ধরনের আরও অনেক অ্যাপ্লিকেশন আছে যেগুলো দিয়ে আপনি ভার্চুয়াল ফোন নাম্বার ক্রিয়েট করতে পারবেন। তো অ্যাপ ইনস্টল হওয়ার পর আপনি আপনার কাঙ্ক্ষিত অ্যাপে প্রবেশ করবেন। যা যা অ্যালাউ চাইবে সবকিছু আপনি অ্যালাউ দিয়ে দিবেন। দেন এখান থেকে গেট স্টার্টেড এই অপশনে ক্লিক করবেন। করার পর এরকম অপশন শো করাবে। এখানে আপনি জাস্ট গুগল অপশনে ক্লিক করলে আপনার ইমেল আসবে। এখান থেকে আপনি আপনার ইমেলটা জাস্ট ক্লিক করে সাবমিট করে দিলে কিন্তু একটি ডেমো অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে, কোনো ঝামেলা নেই। তারপর ফোনের কোনো কিছু অ্যালাউ চাইলে আপনি এগুলো অ্যালাউতে ক্লিক করে অ্যালাউ করে দিবেন। দেন আমার একটি ক্যাপচা আসছে, আমি জাস্ট ক্যাপচাটা টাইপ করলে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা আমার কমপ্লিট, আমাকে তাদের সাইটে নিয়ে যাওয়া হবে। তো প্রত্যেকটা অ্যাপে কিন্তু এরকম ক্যাপচা ফুলফিল করতে হবে না, এটাতে যেহেতু চেয়েছে সেহেতু আপনারা জাস্ট দিয়ে দিবেন। সো তারপর এখানে বিভিন্ন দেশের কান্ট্রি শো করাবে, আপনার বাংলাদেশ কিন্তু থাকবে না। সো এখান থেকে আপনি জাস্ট কান্ট্রি সিলেক্ট করবেন। আমি এখান থেকে ইউনাইটেড স্টেট কান্ট্রি সিলেক্ট করলাম। দেন ওইখান থেকে ইউনাইটেড স্টেটের সব সিটি এখানে শো করানো হবে, আপনি কোন সিটির ফোন নাম্বার চাচ্ছেন। তো আমি এখান থেকে ক্যালিফোর্নিয়াতে ক্লিক করে দিলাম। দেন এখানে দেখুন আমাকে সাথে সাথে চার থেকে পাঁচটি ফোন নাম্বার ওরা ক্রিয়েট করে দিয়েছে। এগুলো হচ্ছে ভার্চুয়াল ফোন নাম্বার। এখন আপনি কি করবেন, এখান থেকে যে কোনো একটি ফোন নাম্বার কপি করবেন। কপি করার পর ওই যে আমি বললাম আপনি যেভাবে আপনার ফোন নাম্বার দিয়ে WhatsApp অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন ঠিক সেভাবে আপনি WhatsApp ওপেন করে এই ফোন নাম্বারটা দিয়ে দিলে এই অ্যাপের মধ্যে একটি OTP আসবে। OTP টি জাস্ট আপনি সাবমিট করে দিলে কিন্তু আপনার ওই WhatsApp অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। তবে হ্যাঁ, এখানে দেখুন আমি যে ফোন নাম্বারে ক্লিক করেছি ওই ফোন নাম্বারের মেয়াদ হচ্ছে মাত্র চোদ্দ মিনিট। আপনি এই ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর ওই অ্যাকাউন্টটা চোদ্দ মিনিট আপনি ব্যবহার করতে পারবেন। এর মধ্যে কিন্তু আপনি যার সাথে যত ধরনের মজা আছে সব করে নিতে পারবেন। আর এখানেই আপনার মূল সমস্যাটা, আপনি যেই সকল সাইট থেকে বা অ্যাপ থেকে ভার্চুয়াল ফোন নাম্বার ফ্রিতে নেবেন ওগুলা কিন্তু তেমন মেয়াদ থাকবে না, হয়তো একদিন থাকবে, দুদিন থাকবে, বা বারো ঘন্টা, দশ ঘন্টা, ঠিক এইরকমই। যদি আপনি স্থায়ীভাবে ভার্চুয়াল ফোন নাম্বার দিয়ে WhatsApp অ্যাকাউন্ট ব্যবহার করতে চান, সেক্ষেত্রে এখানে দেখুন নিচে কিছু প্রিমিয়াম আপনাকে অপশন দিচ্ছে। এক একটা ফোন নাম্বারের দাম হচ্ছে তেরোশো টাকা, ছাব্বিশশো টাকা এবং তিন হাজারের উপরেও আছে। সো বুঝতেই পারছেন আপনি কোনোভাবে কিন্তু ফ্রিতে স্থায়ীভাবে আপনি ভার্চুয়াল ফোন নাম্বার ব্যবহার করে WhatsApp অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। আর এটা শুধু এই অ্যাপের ক্ষেত্রে না, যত অ্যাপ আপনি ইনস্টল করেন না কেন প্রত্যেকটা অ্যাপেই এরকম একটি লিমিট দেওয়া থাকবে। এখন কথা হচ্ছে আপনি যদি এরকম ডেমো ফোন নাম্বার দিয়ে আপনি ডেমো WhatsApp অ্যাকাউন্ট ক্রিয়েট করে যাবতীয় চ্যাটিং চালিয়ে যান যে কারোর সাথে, এক্ষেত্রে আপনার ক্ষতিটা হচ্ছে যখনই আপনার ওই ফোন নাম্বারের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে তখন কিন্তু আবারও নতুনভাবে ওই ফোন নাম্বারটি ওই অ্যাপের মধ্যে থাকবে। যখনই আমার মতো অন্য কেউ ওই অ্যাপে গিয়ে খোঁজাখুঁজি করবে এবং তাকেও কিন্তু প্রোভাইড করা হবে ওই ধরনের ফোন নাম্বার, এবং ওই ফোন নাম্বার দিয়ে কিন্তু আপনার যে অ্যাকাউন্ট ডেমো অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছিল ওটা কিন্তু হ্যাক হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যে কেউ আপনার অ্যাক্সেসটা পেয়ে যেতে পারে, আপনার ফটো, ভিডিও, যত ধরনের কথোপকথন থাকবে সমস্ত অ্যাক্সেস কিন্তু তার কাছে চলে যাবে। এক্ষেত্রে কিন্তু আপনার অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। এবং আপনি যদি এইভাবে ফ্রিতে WhatsApp ডেমো অ্যাকাউন্ট ক্রিয়েট করে চালিয়ে যেতে চান, সেক্ষেত্রে রেগুলার আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে এই ফোন নাম্বারে এবং মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে আপনাকে আবারও নতুন করে ফোন নাম্বার ক্রিয়েট করতে হবে, আবারও নতুনভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনি যদি দু চার দশ মিনিট, এক ঘন্টা বা আধা ঘন্টা কারোর সাথে মজা করতে চান, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন এবং পার্সোনাল কিছু তাকে তখন শেয়ার করবেন না। আর নিজের ব্যক্তিগত ফোন নাম্বার হাইড করে আপনি ভার্চুয়াল ফোন নাম্বার দিয়ে যদি স্থায়ীভাবে WhatsApp ব্যবহার করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পেইড প্রমোশন ব্যবহার করতে হবে। সো এতদিন আপনি যে চিন্তা নিয়ে বসে আছিলেন আপনার ফোন নাম্বার ব্যতীত আপনি WhatsApp ব্যবহার করবেন, এই চিন্তা ভাবনা তো মাথা থেকে দূর হলো। আশা করছি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি অবশ্যই ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে।